বাবা আগা তার হামানদিস্তার চড়ে বেরিয়ে গেল। আর কি আশ্চর্য, ঘর দোর সব আপনা থেকে ঝাঁট হয়ে গেল। খাবারগুলো উনুনে চড়ে আপনা থেকে সিদ্ধ হতে লাগলো। অসেলিয়া অবাক হয়ে সেই ধানগুলো দেখতে গিয়ে দেখে তার কাঠের পুতুল সমস্ত ধান বেছে সোনার ধান, কালো ধান, কাঁকড় আর খুদ সব আলাদা করে ফেলেছে। বিকেলবেলা সাদা লোকটা ফিরে এলো, সন্ধ্যার সময় লাল লোকটা ফিরে এলো, আর ঘুটঘুটে অন্ধকার রাতে কালো লোকটা ফিরে এলো। তারপর ঝমঝম খটখটাং করে হামানদিস্তা হাঁকিয়ে বাবা আগা ঘরে এলো। এসে এসে হামানদিস্তার বাটটা দিয়ে ঘরের সব জায়গায় ধাই ধাই করে মেরে দেখতে লাগলো কোনোখান থেকে কোনো ধুলো পড়ে কিনা। তারপর যখন সে দেখল ঝাড় দেওয়াও ঠিক হয়েছে, খাবার।